আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত আমার ফেসবুক ইউটিউবের যত বন্ধুরা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসলে আমি এই চ্যানেলে ভিডিও দিই না অনেকদিন যাবৎ, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এছাড়া আমার আরেকটা চ্যানেল আছে, শর্ট চ্যানেল, তো ওইটাতে ভিডিও দেওয়া হয় বেশি। ওইটা তোমার প্রায় 40,000-এর মতন সাবস্ক্রাইব আছে। তো এই যে দেখেন এখন খেজুরে এখানে আপনার যে পুরুষ ফুল লাগানোর পরে এই অবস্থা খেজুর। এখন এটার নিচের দিকে রশি দিয়া বেঁধে দেওয়া হচ্ছে। কারণ বেঁধে দেওয়ার কারণ হয়েছে খেজুর আসলে যখন খেজুরগুলো বড় হইব তখন কিন্তু এটা বাঁধাটা ওজন হয়ে যায়। তো ওজন হইলে এটা একটা ভাঙ্গার সম্ভাবনা থাকে। তার জন্য প্রত্যেকটা আলসকে এভাবেই বাঁধাকে এভাবেই রশি দিয়া বেঁধে দেওয়া হয়। এই যে কত সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। প্রত্যেকটা খেজুর গাছকে এভাবে বেঁধে দেওয়া হবে। খেজুরগুলা যে খেজুরের যে পাতা আছে পাতার বাহিরে থাকবে। আসলে একটা কথা কি, খেজুরের কাজে একমাত্র পরিশ্রম হচ্ছে যখন এগুলাতে ফুল, হ্যাঁ পুরুষ ফুল মানে পরাগায়ন করা হবে তখন, আর এখন বাঁধার সময়, এই দুটা সময় খেজুর গাছের কাজ একটু কষ্ট। তো এছাড়া আর তেমন বেশি কোনো কষ্ট না। এরপরে শুধু পরিচর্যা, পানি এগুলো ওই দেখেন উপরে এই যে পুরুষ ফুল দেওয়ার পরে আবার এ ধরনের প্যাকেট করা হয়। এই যে প্যাকেট, এই যে প্যাকেট করা হয় যাতে পুরুষ ফুলের ভিতরে যে পাউডারটা থাকে এই পাউডারটা যেন কোনো ক্ষতি না হয়, তার জন্য এই প্যাকেটগুলো করা হয়। তো খেজুর যখন একটু বড় হয় তখন আবার ওইটা এই প্যাকেটগুলোকে খুলে দেওয়া হয়। এভাবে প্রতিটা গাছের প্যাকেট লাগানো হয়। এই যে ওপরে দেখেন নিচে বড় খেজুর গাছগুলা, এই যে এগুলোতে প্যাকেট আছে, প্রত্যেকটা গাছে প্যাকেট দেওয়া। আসলে মূলত কাজের পরিশ্রমী কাজটাই পরাগায়ন করা। এখন খেজুর বাঁধতে হইব, এই যে প্যাকেটগুলো খুলতে হইব, এই কাজগুলো একটু পরিশ্রম। প্রত্যেকটা গাছে আছে।
এগুলা খোলা হয়েছে, এগুলো এখনো বাঁধা হয়নি। আর না বাঁধলে এরকম থাকে, উপরে সইরা ছিটটা থাকবো, খেজুর পারতে অনেক কষ্ট হইব। বাঁধলে এগুলো একদম নিচের দিকে থাকে, দেখতে জিনিসটা একটু সৌন্দর্য লাগে। ওই যে দেখেন উপরে একটা খেজুর গাছ, উপরে দেখেন কিছু প্যাকেটগুলো। তো সবাই ভালো থাকবেন। আমার এই mamoni vlog চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।